আজকে অনেকদিন পরে একটু সময় বার করলাম, তাও আবার নিজের জন্য, কারণ নিজের একটু রূপচর্চা করবো। তো দেখতেই পারছো আমার হাতের মধ্যে একটা স্ক্রাব রয়েছে। জানো তো এই স্ক্রাবটা আমি লাস্ট চার পাঁচ বছর ধরে ইউজ করছি, এটা না আমার ফেভারিট। মানে আমি এটার মাঝখান দিয়ে অনেকগুলি ট্রাই করেছি, কিন্তু এটার মতো বেস্ট রেজাল্ট আমি না কখনো পাই না। তোমরাও যদি চাও এটা কিন্তু ইউজ করতে পারো, ভালো একটা প্রোডাক্ট। আমি কিন্তু আগে যখন কিছুই করতাম না, বাড়িতে থাকতাম, তখন কিন্তু সপ্তাহে একদিন ফেস স্ক্রাব করতাম আর ফেস প্যাক লাগাতাম। এখন তো আর টাইমই পাই না, মানে স্টল নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে নিজের যত্ন কখন করব সেই টাইমটাই বার করতে পারি না। আজকে একটু টাইম বার করলাম, আর এখন থেকে ভেবে রেখেছি যে সপ্তাহে একদিন আমি নিজের জন্য টাইম বার করব, কারণ নিজেকে যত্নতে রাখা খুবই জরুরি। কারণ দিন শেষে কেউ কারো না, নিজেকেই নিজের খেয়াল রাখতে হবে। তাই কিন্তু নিজের খেয়াল রাখার জন্য, নিজের মুড ঠিক রাখার জন্য নিজেকে একটু প্যাম্পার করা খুবই দরকার। তো এখন দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালো করে ফেসটা স্ক্রাব করে মুখটা ওয়াশ করে চলে এসেছি। এখন কিন্তু আমি ফেস প্যাকটা লাগাবো। আর জানো তো আমি বাজার থেকে কোনো কেনা ফেস প্যাক লাগাতে পারি না, কেন জানি না আমার মুখে স্যুট করে না, মানে মুখটা জ্বালা করে। তাই কিন্তু আমি সবসময় হোমমেড ফেস প্যাকই ইউজ করি। এটার মধ্যে আছে দুধ, মধু, তারপর ছিল বেসন আর একটু হলুদ। বাস এইভাবে ফেস প্যাকটা বানিয়ে আমি কিন্তু দশ মিনিটের মতো ফেসে রেখে দিই, তারপর কিন্তু ভালো একটা রেজাল্ট পাই।